নববর্ষের প্রাক্কালে শিল্প শহরে হস্তশিল্প মেলায় আকর্ষণ জুনিয়র মিস হলদিয়া। সাজতে বা সাজাতে কে না ভালোবাসে? সকলকে অপরূপা হতে ভিন্ন ধরনের নিত্য নতুন পোশাক, কসমেটিক্স, সকলে নতুন কিছু খোঁজে। সেই সকল সামগ্রী নিয়ে চৈত্রের প্রাক্কালে কেনাকাটা হোক কলকাতা সহ রাজ্যের বুটিক ও হস্তশিল্পীদের সমারোহে হস্তশিল্প মেলা 2025। বাংলা বছরের শুরুর মুহূর্তে শিল্পতালুক হলদিয়া টাউনশিপ বিবি ঘোষ অডিটোরিয়ামে হবে হস্তশিল্প মেলা। সামনে বাংলা বছরের বাংলা। বাঙালি হৃদয়ে নতুন বছরকে বরণ করতে এবং নিত্য নতুন পোশাক পরে নববর্ষের শুভেচ্ছা জানাতেই নিত্য নতুন ডিজাইনের পোশাক ও কসমেটিক্স নিয়ে আসতেই হবে হস্তশিল্প মেলায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এবারের হস্তশিল্প মেলা অনুষ্ঠিত হচ্ছে হলদিয়া বিবি ঘোষ অডিটোরিয়ামে আগামী 4, 5, 6 এপ্রিল। এই মেলায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাতের তৈরি জিনিসের সামগ্রী উপস্থিত থাকবে। এই মেলায় যেমন হস্তশিল্প মেলা সামগ্রী বিক্রি হবে, তার সাথেই থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মিস হলদিয়া প্রতিযোগিতা। এবারের মেলায় বিশেষ আকর্ষণ জুনিয়র মিস হলদিয়া প্রতিযোগিতা। 4 এপ্রিল সারা রাজ্যের মানুষের হাতের তৈরি জিনিসের সম্ভার নিয়ে মেলার উদ্বোধন এবং প্রত্যেক দিন সন্ধ্যায় থাকছে কলকাতার শিল্পীর সমন্বয়ে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। 6 এপ্রিল জুনিয়র মিস হলদিয়া প্রতিযোগিতা। যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, এখনই যোগাযোগ করুন। মেলা প্রত্যেক দিন খোলা হবে সকাল 9টা থেকে রাত্রি 11টা পর্যন্ত, জানালেন হলদিয়া মেলা লুক অ্যাট মি সংস্থার কর্ণধার সৌমেন রক্ষিত।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
প্রথমেই বলি নমস্কার হলদিয়া। আমরা প্রতি বছরের ন্যায় এবার আবার এসে গেছি হস্তশিল্প মেলা নিয়ে, আরও নতুনভাবে, আরও দ্বিগুণভাবে, নতুন রূপে। এবারে হস্তশিল্প মেলায় প্রত্যেক বছরের ন্যায় অনেক হস্তশিল্পী আসছে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। আর এবারে আমরা হস্তশিল্পে শিল্পীর সংখ্যা 60-এর অধিক চলে গেছে, অলরেডি 60 ওপর, ছটা আমাদের 60-এর বেশি স্টল থাকছে। আর এবারের আমাদের যে হস্তশিল্পটা থাকবে, এই হস্তশিল্পের অনেক নতুন চমক আছে। তার মধ্যে মেন আকর্ষণটা হলো জুনিয়র মিস হলদিয়া, এই ফ্যাশন শোটা অনুষ্ঠিত হচ্ছে। এই ফ্যাশন শোটা অলরেডি ওখানে অর্গানাইজ হতে চলেছে, যেটা হবে এপ্রিলের 6 তারিখে। এছাড়াও থাকছে অনেক রকম কালচারাল ইভিনিং, অনেক সঙ্গীত প্রোগ্রাম, এভরিডে ইভিনিং অনেক ভর্তি প্রোগ্রাম থাকছে। গো অ্যাজ you like থাকছে এপ্রিল 5 তারিখে। শুধু তাই নয়, যেমন অনেক রকম অনুষ্ঠান থাকছে, কেনাকাটা থাকছে, তার সাথেও আমরা এবারে কনসেন্ট্রেট করেছি অনেক মুখরোচক খাবার, যেমন আমাদের ফুড পার্টনার থাকছে ওয়াও মোমো। শুধু ওয়াও মোমো না, ওয়াও মোমোর মতো আরও অনেক খাদ্যরসিক আমাদের পার্টিসিপেন্টদের জন্য, প্লাস আমাদের যত দর্শক আছে সকলের জন্য আমরা ব্যবস্থা রেখেছি বিভিন্ন রকমের ফুড স্টল। শুধু আরও একটা যে মেন চমক, যেটা আমরা প্রত্যেকবারই রাখি, এবারেও রেখেছি, যে প্রতিটি কেনাকাটার সাথে আমাদের সঙ্গে থাকবে কুপন। প্রতিটি কেনাকাটার সাথে তাহলে আপনি কী বলবেন, সুযোগ যে অনেক কিছু গিফট জিতে নেওয়ার, সেই ব্যবস্থাও এবারে রাখা থাকছে।
Lucky coupon draw. আর এটা হচ্ছে এবারের প্লেসটা আমি আরও একবার বলে দিই, CPT বিবি ঘোষ অডিটোরিয়াম, এপ্রিল 4, 5, 6, শুক্র, শনি এবং রবিবার।
জুনিয়র মিস হলদিয়া করতে চাইছেন, কটি গ্রুপ রয়েছে?
জুনিয়র মিস হলদিয়া, এটি আরেকটু বিস্তারিত বলছি যে এটাতে আমরা এজ ক্লাস বেবি গার্লদের জন্য 5 থেকে 12 বছরের আমরা ক্যাটাগরিতে করেছি। সেই 5 থেকে 12 ক্যাটাগরিটাকেও আমরা আরও দুটো গ্রুপে ডিভাইড করেছি, এ গ্রুপ আর বি গ্রুপের মধ্যে। অলরেডি 80-র ওপর আমাদের পার্টিসিপেন্ট, আমাদের হয়তো টার্গেট আছে যে আমরা 100-র অধিক আমাদের পার্টিসিপেন্ট এটাই পার্টিসিপেট করবে, র্যাম্পে তাদের শো করবে তাদেরকে। তো এই দুটো গ্রুপেই আমরা টোটাল ক্যাটাগরি, দুটো গ্রুপকে সমানভাবে আমরা ওখানে কম্পিট করাবো।
এছাড়া কি থাকছে?
এছাড়াও থাকছে নানান সঙ্গীত অনুষ্ঠান, যেমন প্রত্যেক দিন সন্ধ্যাবেলা একটা আমাদের একদিন থাকছে ফোক প্রোগ্রাম, একদিন থাকছে আমাদের অ্যাওয়ারনেস ড্রামা, রোড সেফটি এবং হাউস সেফটি নিয়ে। তার সঙ্গেও থাকছে আমাদের লোকাল অনেক শিল্পীদের গানের প্রোগ্রাম, গো অ্যাজ you like থাকছে। এটা সমস্ত বাচ্চাদের, ছেলে এবং মেয়ে, 5 থেকে 15 বছরের বাচ্চাদের জন্য।
মূল আকর্ষণ কি?
মূল আকর্ষণ আমাদের মেনলি তো রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বাছাই করা হস্তশিল্পীরা আসছেই তাদের পসরা নিয়ে, তাদের ভ্যারাইটি অফ কালেকশান নিয়ে, তাদের ভ্যারাইটি অফ প্রোডাক্ট নিয়ে। তার সঙ্গে থাকছে কালচারাল প্রোগ্রাম, তার সঙ্গে থাকছে ফ্যাশন শো, তার সঙ্গে থাকছে গো অ্যাজ you like, তার সঙ্গে তো আমাদের এন্টারটেনমেন্টের জন্য রইলই। তার পাশাপাশি আমাদের ফুড স্টল, যেমন ওয়াও মোমো, তার সঙ্গে আরও কিছু ব্র্যান্ড থাকছে ফুড স্টল। আমাদের ট্রাভেল পার্টনার থাকছে উইকি ট্রিপস, বিভিন্ন ডেস্টিনেশন ট্রিপ প্ল্যান করার জন্য। এই সব মিলিয়ে আমরা এই 3 দিনটাকে খুব জমজমাট, আর আরও আগের থেকে দ্বিগুণভাবে আমরা এটাকে থ্রাস্ট নিয়ে এগিয়ে আসছি আমরা।
এটা কি নববর্ষের অগ্রিম?
একদম, এটা হলো বৈশাখের আগমনের একদম প্রাককালের কেনাকাটার সঙ্গে আনন্দ উপভোগ হৈহল্লার একটা আলটিমেট ডেস্টিনেশন হতে চলেছে এবছর।
আপনার নাম বলুন।
আমার নাম সৌমেন রক্ষিত, আমি এলএম ইভেন্টের তরফ থেকে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।